আম যার ফ্লেভার আমার শুধু ফ্লেভারের জন্য আমার বেশি ভালো লাগে। এক্সিলেন্ট। এ সম্পর্কে আমি বলবো এটা আমার খুব একটা খুব একটা পছন্দের আম নয়।
কি বলো?
ফ্লেভারটা যেন আরো সুন্দর আর মিষ্টতা মনে হচ্ছে কেউ ইনজেক্ট করেছে এর মধ্যে চিনি।
একদম একদম।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি অনন্যা নার্সারিতে, পাশে রয়েছে আমাদের প্রিয় বরুণদা, আর সামনে রয়েছে অনেক চেনা অচেনা ইউনিক ভ্যারাইটি আম। দেখতেই পাচ্ছেন অনেক নতুন নতুন ভ্যারাইটির আম আজকে দাদা সামনে রেখেছে। এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমিও কখনো খাইনি। আশা করা যায় যারা দেখছেন ভিডিওটা এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, হয়তো এর টেস্ট রিভিউ দেখেননি। যেমন বলি একটু কি কি আছে, এই দেখুন ইলেভেন সাই আছে, এখানে কারাবাও আছে, কারাবাও আছে, ইলেভেন সাই আছে, গুইফি রয়েছে, তাই না?
হ্যাঁ, গুইফিটা তো দুর্দান্ত, কালারটা দেখাও।
দেখা একটু, এই দেখুন গুইফির কালার দেখুন কি অসাধারণ। চলুন এই ধরনের নতুন নতুন কিছু ভ্যারাইটি আজকে টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো।
চেয়ার নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমরা প্রথমে খাবো রেড আইভরি, তাই তো?
রেড আইভরি দেখবো কেমন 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 লাগে খেতে।
আচ্ছা, জাস্ট অল্প একটু কাটো, একটু অ্যাভারেজ বলতে পারেন, একটু মিষ্টি কম,
এভারেজ, কিন্তু গাছে ঠিকঠাক করে পাকলে খারাপ হবে না, আমাদের
মানে আমাদের ইন্ডিয়ান আমগুলোর মতো অত হাইফাই হবে না।
হাই ফাই হবে
এবার বড় সাইজের আমগুলো সাধারণত মিষ্টতা একটু কম হয়, সেটা অন সব ভ্যারাইটিতে, সেটা ব্রুনাই কিং থেকে শুরু করে ফোর কিলো থেকে শুরু করে আমাদের ইন্ডিয়ান যেগুলো আছে মালদার ফজলি, তারও কিন্তু মিষ্টতা কম।
একটু কম, কিন্তু মালদা ফজলি।
আচ্ছা, তারপরে এটা রাখো এখানে। তারপর কি খাবে?
আচ্ছা, আমি এইটা মানে ওয়েট করতে পারছি না।
আচ্ছা, হাড়ি ভাঙা কালারটা একটু দেখাই, কি অসাধারণ কালার হয়েছে, একদম হলুদ হলুদ আর অরেঞ্জের মিক্সড।
হ্যাঁ, হাড়ি ভাঙা, একটু কালারটা দেখো আগে। হিমসাগরের যে কালারটা আসে,
আচ্ছা কাটো,
শুধু তো এই ছবিগুলো আমাকেও পরে একটা দেবে। হ্যাঁ, আমার কাছেও কিন্তু সেটা তোলা নেই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা কাটো।
আমি
হাড়ি ভাঙা বাংলাদেশের একটি আম এবং বাংলাদেশের বিখ্যাত একটা আম, তাই না?
এবং বিখ্যাত আম।
মধ্যের কালারটা অসাধারণ। হ্যাঁ, হিমসাগরের থেকেও এর মধ্যের কালার আরো ব্রাইট অরেঞ্জ, তাই না?
হ্যাঁ একদম।
আচ্ছা তাহলে কাটো, পিস করো।
দাদা নেন
এই হলো হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা, আমার কাছে খুব ভালো লাগে,
প্রথমে প্রথমে বলবো স্মেল, স্মেলটা ভীষণ সুন্দর, স্কিনটা একদম পাতলা, দেখুন স্কিনটা, খোসাটা একদম পাতলা।
পাতলা কালারটা বলো, একদম সেই কিসের মতো কালার বলো তো, মানে সেই আইস আইসক্রিমের মতো।
হুম, দারুণ, দারুণ কালার, দারুণ কালার।
ওটা তুমি নিয়ে নেবে নাকি? এটা হচ্ছে কারাবাও,
কারাবাও,
এটা ওয়ার্ল্ডের সব থেকে মিষ্টি আম হিসাবে।
এবং কারাবাও এর মধ্যেটা কিন্তু অরেঞ্জ কালার হয় না, হলুদ কালার হয়।
না, হলুদ কালার, হ্যাঁ
আমি আগেও একদিন খেলাম, সেটাও এই মধ্যে এরকম ইয়েলো কালার ছিল, তবে রসের কমতি নেই, রসালো আম কিন্তু। এবং এটাতেও ফাইবার, ফাইবার হালকা হালকা আছে।
হালকা আছে,
হুম, সত্যি দাদা ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি আম।
ফজলে ফ্লেভার আছে, কড়া মিষ্টি আম,
হাড়ি ভাঙা আশা করি অনেকেই খেয়েছেন। হাড়ি ভাঙার ভীষণ সুন্দর আম, তবে হাড়ি ভাঙার থেকেও এটা বেশি মিষ্টি, তাই না?
হ্যাঁ অনেক বেশি মিষ্টি একদম। আসলে আমগুলো তো আমরা মানে রেখে রেখে আজকে ভিডিও করছি, যদি গাছ থেকে প্রত্যেকটাকে তুলে তুলে সাথে সাথে টেস্ট রিভিউ দেওয়া যায়।
হুম, আচ্ছা দাদা দু তিন দিন আগে বলেছিল, টাইম করে উঠতে পারিনি বলে আসতে পারিনি।
হ্যাঁ
তবে হাড়ি ভাঙার ফ্লেভারটা কিন্তু সুন্দর, আর বলবো কারাবায়ের মিষ্টতা খুব ভালো।
অসাধারণ। হ্যাঁ মিষ্টতা অনেক বেশি।
আচ্ছা, তারপরে কি কাটার দেখা হবে
কি দেখবো বলো তো? আচ্ছা আরেকটা কথা বলে রাখি, ব্যানানা কিন্তু এখনো অনেক জায়গায় রেড ব্যানানা, ইয়েলো ব্যানানা বিক্রি হচ্ছে।
বলো? বলে বিক্রি হচ্ছে এই যে,
এটা কিন্তু খেয়াল রাখতে হয় যে এটা হচ্ছে রেড, যেটা সূর্যের ডিরেক্ট সানলাইট পাওয়া যায় সেটা কিন্তু রেড হয়।
হ্যাঁ,
আর ব্যানানাটা পিছন দিকে দেখতে পাচ্ছি দারুণ একটা ভ্যারাইটি।
আর এই যে পাশেই রয়েছে এটাই ইয়েলো কালার, তাই কনফিউজ হওয়ার কিছু নেই, ব্যানানা একটাই, তাই না?
হ্যাঁ পাশে হচ্ছে ইয়েলো। হ্যাঁ না, ব্যানানা একটাই ভ্যারাইটি। হ্যাঁ
এবং যেটা অরিজিনাল নাম মহাচানক।
মহাচানা।
আচ্ছা কাটো এটা তাহলে।
এটা তো মানে ভিতরে,
আমি বলবো এটা একটা কমার্শিয়াল আম, সুপার কমার্শিয়াল আম। ভিতরটা দেখুন, কালারটা দেখুন, অসাধারণ। হ্যাঁ, আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ এর আরেকটা জিনিস দেখার আছে বাকি আছে, সেটা হচ্ছে
বীজটা
হ্যাঁ
এই দেখুন,
এই যে
বীজটা একদম পাতলা, তাই না?
একদম, হ্যাঁ
ব্লেডের মতন এর সিড থাকে। এবং এই আমটায় দেখুন কোনো রকম ফাইবার থাকে না, একদমই ফাইবার থাকে না।
একদম দারুণ।
দারুণ, দারুণ দাদা। ব্যানানা পাড়ার পর রেখে দিয়ে খেলে যেমন এটা, এর মিষ্টতা আরো বেশি হয়।
হ্যাঁ
এর মিষ্টতা বলবো একুশ বাইশ তো অবশ্যই হবে।
মানে
এবং আমি দর্শক বন্ধুদের বলবো ছাদ বাগানে তো অবশ্যই করবেন, এই আমটাকে কমার্শিয়াল করুন, রেগুলার বিয়ারিং আম প্রচুর ধরে, প্রচুর।
হ্যাঁ আর প্রচুর ধরে,
থাইল্যান্ড থেকে যত আম এসছে, ধরনের দিক থেকে, টেস্টের দিক থেকে, দেখতে দিক থেকে সব মিলিয়ে আমি বলবো এটা একটা কমপ্লিট আম, এবং এটা আমাদের এখানে কমার্শিয়ালি থাকবে।
সব থেকে সেরা।
আমাদের মার্কেটে যখন চৌসা টোসাগুলো আসে
হুম আচ্ছা, চৌসার কেমন দাম হয় বলো তো?
তখন এই হুম একশো দেড়শো টাকা যে কিলো, কিন্তু ব্যানানার যা কালার আর যা টেস্ট আর যা ফ্লেভার, চৌসার
হুম এই চৌসার মুখে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে, তাই না?
অবশ্যই
এবং চৌসা রেগুলার বেয়ারিং নয় কিন্তু, এটা রেগুলার বেয়ারিং আম, এবং শুধু রেগুলার না, প্রতি বছর অসম্ভব সুন্দর ধরন।
একদম ব্যানানা মানে হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা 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 কাটবে, এটা টমি অ্যাটকিন্স।
এটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
আচ্ছা কাটো।
দেখি আমরা কেটে ভিতরটা কেমন,
এই হলো টমি অ্যাটকিন্স।
ভিতরে কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, কালারটা সুন্দর। এই দেখুন, এর মধ্যের কালারটা অরেঞ্জিশ ইয়েলো বলা যেতে পারে।
বলো এটা সম্পর্কে কি বলো?
এ সম্পর্কে আমি বলবো এটা আমার খুব একটা খুব একটা পছন্দের আম নয়।
এটা হ্যাঁ,
এবার ম্যান টু ম্যান ভ্যারি করে, একটু মিষ্টতা আমার অতটা লাগে না, এবং এই আমটার আমার একটু অপছন্দের কারণ অন্য রকমের হলো আঁশ আছে, আঁশ আছে এবং আঁশযুক্ত আম আমার খুব একটা পছন্দ হয় না।
ফ্লেভারটা একটু অন্যরকম, হ্যাঁ একটু আশ আছে।
তবে কালারে কিন্তু খুব সুন্দর, দারুণ কালার।
তবে কি যারা কড়া মিষ্টি পছন্দ করে না তাদের ক্ষেত্রে কিন্তু এটা আবার একটা ভালো আম, খোসাটা খুব পাতলা।
হুম আমি আগেই বলেছি দাদা, ম্যান টু ম্যান ভ্যারি করে, আমার যেটা ভালো লাগবে সেটা অন্যের নাও লাগতে পারে।
হুম
অনেকে আছে বেশি মিষ্টি পছন্দ করে না বা বেশি মিষ্টি খেতে পারে না, তাদের জন্য টমি অ্যাটকিন্স।
একদম।
এবং প্রচুর ধরে, এটাও রেগুলার বেয়ারিং আম, খোসাটা পাতলা একদম,
আর কালারটা তো অসাধারণ,
খোসা একদম পাতলা।
কালার তো অসাধারণ।
হুম কালার নিয়ে কোনো কথা হবে না। টমি অ্যাটকিন্স দারুণ দেখতে আম এবং ওজন ভালো, চারশো পাঁচশো।
হ্যাঁ চারশো পাঁচশো।
আচ্ছা, তারপরে কি খাবে?
আচ্ছা এবার আমরা দেখব গুইফি।
গুইফি কাটো। আমি অনেকক্ষণ ধরে আমার চোখ এই গুইফির দিকে আছে।
আবার এ কি আঠি নেই নাকি?
হ্যাঁ, একদম পাতলা। আরে বাস দাদা, এটা তো ফাইবারও মনে হচ্ছে নেই।
আরে না, একদম একদম
হ্যাঁ আচ্ছা কাটো। গুইফিটা বেশ ভালো লাগলো এখনো পর্যন্ত পর্যন্ত। হ্যাঁ, স্মুথ কেটে গেল। ও হুম গুইফিটা কিন্তু যথেষ্ট ভালো, এবং এর এ দেখুন ফাইবার নেই বললেই চলে, হালকা থাকলেও সেটা ইটেবল, মুখে বাজছে না, তাতে বাজছে না।
নেই,
হুম
প্রচুর সুন্দর একটা ভ্যারাইটি।
মিষ্টতা ভালো।
গুইফি ভালো মিষ্টি, ফ্লেভারটা সুন্দর এবং দাদা মুখে দিলে সুন্দর মিলিয়ে যাচ্ছে।
কিন্তু দারুণ একটা ফ্লেভার আছে,
হ্যাঁ, সেই ম্যাঙ্গো আইসক্রিম টাইপের, ম্যাঙ্গো আইসক্রিম টাইপের,
একদম একদম। আমি বলেছিলাম গত বছরেও গুইফি, পারার্থ, ইলেভেন সাই, এগুলো হচ্ছে আম,
দারুণ। এই আমটা যেমন আরো খেতে ইচ্ছা করছে, মানে এতটা ভালো,
দারুণ। রেখে দিচ্ছি, পরে একসাথে যেটা যেটা ভালো খেয়ে শেষ করে দেবে।
দারুণ। হ্যাঁ, গুইফি, গুইফি এখনো পর্যন্ত যতগুলো আম খেলাম, হাড়ি ভাঙা, কারাবাও, গুইফি, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগলো।
একদম
আর ব্যানানা তো অবশ্যই নতুন করে বলার কিছু নেই। আচ্ছা, তারপরে
শেষ করবো আস্তে আস্তে। এবার দেখি, আচ্ছা এটা আমরা আবার একটু পরে খাচ্ছি।
আচ্ছা কি খাবে?
এ দেখো আমরা একটু সিমোয়েং টেস্ট করে দেখবো, সাইজটা বলে সম্পর্কে যদি তোমার জানা থাকে।
আচ্ছা, সাইজটা, এটা নামডকমাইয়ের একটি ভেরিয়েন্ট, ওজন প্রায় আটশো থেকে এক কেজি বারোশো গ্রাম অবধি হতে পারে।
হুম,
এটা মেবি একটু অন্ধকারে ছিল, মানে ডাইরেক্ট সানলাইট পড়েনি।
হ্যাঁ পাতার মধ্যে ছিল
এটা ডাইরেক্ট সানলাইট পড়লে একদম ডিপ, একদম খয়েরি কালার, সেই পার্পেল টাইপের আসে কালারটা, তাই না?
পার্পল, পার্পল।
আচ্ছা, কাটো।
আমরা শুধু দেখবো টেস্টটা দেখবো।
এটা নামডকমাই সিমোয়াং।
সিমোয়েং দারুণ কালার ভিতরে,
আচ্ছা, মধ্যে পাল্প কালারটা যথেষ্ট সুন্দর এবং জুসি, তাই না?
ভালো সুন্দর একদম।
কাটো এবার।
মানে জুসি হলেও যে নরম তেমনটি নয়।
হ্যাঁ, না কিছু কিছু ভ্যারাইটি আছে আমাদের দেশীয়, সেগুলো কিন্তু একটু গ্যাদ গেদে ভাব থাকে।
হ্যাঁ, এই বিদেশি আমগুলো কিন্তু এইগুলো এটা নেই।
হ্যাঁ, এই এই জিনিসটা নেই। আমরা এবার খাবো নামডকমাই সিমোয়াং।
সিমোয়েং
এটাতেও ফাইবার নেই, ফ্লেভারটা সুন্দর, তবে
এটা একটা আলাদা ফ্লেভারটা খুব সুন্দর, প্রচুর রসালো।
একটু মিষ্টতা কম, তাই না? একটু মিষ্টতা কম, কিন্তু ফাইবার একদম নেই।
হুম, আমরা কম
মুখে দিলে সুন্দর মিলিয়ে যাচ্ছে, যেমন নামডকমাইয়ের অন্যান্য ভেরিয়েন্ট গুলোতে মুখে দিলে সুন্দর মিলিয়ে যায়, কোনো ফাইবার থাকে না, সে সব কিছুই আছে, একটু মিষ্টতা কম।
মিষ্ট। হ্যাঁ না, তুমি এর আগে গুইফি খেলে তো, গুইফি যেমন কড়া মিষ্টি আম, এটা কিন্তু আবার একটু মানে সেই চিনি খাওয়ার পরে আইসক্রিম খেলে বা চা খেলে যেমন লাগে।
হুম, তবে আমি বলবো দাদা, এটা better than Tommy Atkins, Palmer.
হ্যাঁ সে তো অবশ্যই, সে তো অবশ্যই
তারপরে কি টেস্ট করা, আর তাছাড়াও এটাকে গুইপি গেলাম, তার জন্য মিষ্টতা একটু কম লাগতে পারে মুখে।
একদম। তাহলে এবার একটা চাকা পাত দেখি আমরা।
চাকাপাত খাওয়া। আর একটা বলি, চাকাপাত সম্বন্ধে একটু বলে নি দর্শক বন্ধুরা, অনেকে জানেন এটারও ওজন প্রায় সাতশো থেকে এক কেজির কাছাকাছি হয়, কালারে অসাধারণ।
সাতশো।
এটার যত বড় আম রয়েছে, আমার খাওয়া এখনো পর্যন্ত সব থেকে বেস্ট টেস্টের বলবো বড় আমগুলোর মধ্যে আমি বলছি চাকাপাত।
দেখুন, এবং টাইটাম দাদা, দেখো টাইটাম, বাইরে থেকে দেখে মনে হচ্ছিল একদম হয়তো ভীষণ পেকে গেছে, নরম গ্যাদ গেদে, কিন্তু সেটা কিন্তু একদমই নেই।
একদম টাইট। হ্যাঁ, না কিচ্ছু না,
এই এটা হলো চাকাপাত। এই
না। আমরা খেয়ে যাচ্ছি, ওদিকে আরেকজন বসে এসে।
হুম, দারুণ। প্রথমত বলবো ফ্লেভারটা সুন্দর, একটা হালকা টক এবং মিষ্টতা অনেক হাই, অনেক হাই।
দারুণ আমরা। হ্যাঁ,
এর টিএসএস একুশ বাইশের কাছাকাছি হয় চাকাপাতের, এবং একটা টকের যে টাচটা আছে সে টাচের জন্যই সুন্দর লাগছে, তাই না?
কিন্তু খেতে তো দারুণ। হুম, একদম, মানে টকের একটা স্মেল আছে।
এবং হ্যাঁ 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 একদম চাকাপাত খুব ভালো। চাকাপাতকে অবশ্যই আপনারা ছাদ বাগানেও করতে পারেন, তাই না?
অবশ্যই অবশ্যই,
কারণ এটা ডুয়া প্রকৃতির হয়, এটা লাগানোর অল্প দিনের মধ্যে ফল আসবে, এক দু বছরের মধ্যে ফল পাওয়া যাবে, তাই না?
একদম, হ্যাঁ
আর যদি কমার্শিয়াল ভাবে বড় আম, কালারফুল আম করতে পারেন চান, তাহলে এটা চাকাপাত করা যেতে পারে।
অবশ্যই অবশ্যই চারা আছে।
চারা থাকছে তো এগুলোর? যা যা আম খাওয়াচ্ছে সব চারা দিতে পারবে তো?
কিন্তু আরো তো সবেরই চারা আছে, আরো তো প্রচুর ভ্যারাইটি রয়েছে যেগুলো আমরা একসাথে আনতে পারছি না।
আচ্ছা আচ্ছা, নার্সারিতে মানুষ কিভাবে আসবে?
নার্সারিতে আসতে হলে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল অথবা রানাঘাট থেকেও পাওয়া যাবে। গেদে লোকাল ধরে মাঝদিয়া নামতে হবে, মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে খালবলিয়া অনন্যা নার্সারিতে যাব। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine six zero nine four four five six four two.
নামডকমাই কাটো না, নামডকমাই দুটো ভেরিয়েন্ট আছে তোমার কাছে।
অনেক ভেরিয়েন্ট আছে, কিন্তু এখন এখানে দুটো আছে,
আচ্ছা, এটা হলো বলে নাও ভ্যারাইটি নামডকমাই ফোর হ্যাশ ফোর, তাই তো?
ফোর। হ্যাঁ
এটা সাইজ একটু ছোট হয়, তাই না?
একদম।
নামডকমাই হ্যাশ ফোর,
এরা আবার কালার খেয়ে একদম কাঁচা হলুদ।
কাঁচা হলুদ একদম। আচ্ছা,
ও, এটা আবার অন্য কিছু খেলাম।
এর ফ্লেভারটা যেন আরো সুন্দর, আর মিষ্টতা মনে হচ্ছে কেউ ইনজেক্ট করেছে এর মধ্যে চিনি। হ্যাঁ,
একদম একদম,
দারুণ। নামডকমাই আমার ভীষণ পছন্দের একটি আম। এর টিএসএস চব্বিশের কাছাকাছি থাকে, কড়া মিষ্টি স্বাদের একটা আম, কড়া মিষ্টি।
মানে খোসাও খেয়ে ফেলতে ইচ্ছা করছে।
হুম, আর হ্যাশফোর্ডটা বলবো নামডকমাইয়ের সমস্ত ভেরিয়েন্ট গুলোর মধ্যে আমার খাওয়া সব থেকে মিষ্টি স্বাদের নামডকমাইয়ের ভেরিয়েন্ট।
শুধু তো থাইল্যান্ডে যদি যাও তাহলে দেখবে রোড সাইডে যে আম বিক্রি হচ্ছে তার নাইনটি পার্সেন্ট নামডাকমাই।
হুম, নামডকমাই।
একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে নামডকমাইয়ের এই এটাও কাটো, এই যে।
এটা নামডাকমাইয়ের একটা ভেরিয়েন্ট।
আচ্ছা, কালার
নামডাকমাই মানে কালার, আর এই এই শেপটা থাকেই যে সুসলো।
থাকবে ছুচলো, তাই তো?
এটা আজকেই সকালে গাছ থেকে পেরেছি।
এরও কিন্তু আটিটা খুব পাতলা।
পাতলা, নাম ডাকমাই রাটি খুব পাতলা।
উফ কি কালার দেখো।
আচ্ছা, এর মধ্যের কালারটা আগেরটা দেখুন, এটা কাটলে না আগে, হ্যাঁ এই দেখুন এটা হ্যাশ ফোর ছিল একটু আগে খেলাম, আর এটা দেখুন একটা হলুদ আর একটা অরেঞ্জ কালার।
আর এটা হ্যাঁ, এটা নাম ডগমায় নিউ বলে এসছে, ভ্যারাইটিটা কি আমার এখনো, তবে নাম ডগমার ভ্যারাইটি এটা কনফার্ম।
আচ্ছা,
দাদাকে দাও, কে দেখো কেমন, এটা তো অবশ্যই ভালো হবে।
হুম,
এটা আবার অন্যরকম, তাই
এটা অন্য, এটাও কড়া মিষ্টি স্বাদের, কড়া মিষ্টি স্বাদের এটা, এবং এর ফ্লেভারটা ওর থেকে আলাদা,
এ তো মানিক, এ তো এসব তো আমার এরপরে আলাদা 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 করে চারা করতে হবে তো।
দারুণ। নাম ডকমায়ে খাওয়ার পরে কেউ বলবে না যে থাইল্যান্ডের আম মিষ্টি কম। এরপর একটা বারো মাসি আম, সেরা বারো মাসি আম কাটিমন, থাইল্যান্ডে এটার নাম চোখানান কাটো।
একদম চোখানান।
এবং এর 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 সাইজ কিন্তু খুব ভালো, ওজন বেশ ভালো, তিনশো থেকে চারশো সাড়ে চারশো সাইজ চলে আসছে।
হ্যাঁ সাইজ মোটামুটি এবার দেখছি তিনশো চারশো সাড়ে চারশো পর্যন্ত সাইজ চলে এসছে। এবং যত প্রকার আম আছে বারো মাসি বলো সিঙ্গেল বলো, এটা কিন্তু তার মধ্যে অন্যতম একটা ভ্যারাইটি,
এবং বারো মাসির মধ্যে বলবো সব থেকে বেস্ট।
সেরা ভ্যারাইটি। দেখো আঠিটা কি পাতলা, দেখো
আটি ভীষণ পাতলা, এই দেখুন মধ্যে, এই দেখুন আটিটা পাতলা আটি।
পাতলা একটা,
আচ্ছা কাটো।
এর কালারটাও কিন্তু একটু ইউনিক।
হ্যাঁ প্রত্যেকটা
তিনটে তিনটে ধাপে কালার আছে এটা। একটা হোয়াইট, একটা ইয়েলো।
এবং বলি কাটিমনের সব থেকে ভালো গুণ, এটা ফুড ফ্লাইয়ের সমস্যা কম, এর এর কিপিং কোয়ালিটি খুব ভালো, গ্যাদ গেদে আম নয় এটা, তাই না?
খুব কম, হ্যাঁ
তুমি তো এত বছর ধরে খাচ্ছ, গ্যাদ গেদে কি কিপিং কোয়ালিটি ভালো না?
সব ভালো। বারো মাসে আমের মধ্যে দারুণ একটা ভ্যারাইটি,
হুম, ফাইবার সে অর্থ থাকে না, আটির কাছে খুব হালকা, কিন্তু সেটাও দাঁতে আপনার বাঁধবে না, তাই না?
খুব কম, একদম একদম
আমাদের টেস্ট টিভির ভিডিওগুলো করার উদ্দেশ্য রয়েছে যে একদম নতুন নতুন ইউনিক ভ্যারাইটিগুলো, সেগুলোর স্বাদ কেমন হয়।
একদম
অনেকে বাইরে থেকে প্রচুর আম আসছে, সবগুলোর যে খুব ভালো খেতে হবে তা নয়।
তা নয়,
আপনাদের গাছ লাগানোর আগে একটু জেনে নিন যে কোন ভ্যারাইটিগুলো খেতে ভালো, কোনগুলোর ভালো বৈশিষ্ট্য, কোনগুলোর ফলন ভালো, সেই অনুসারে গাছ লাগান, তাহলে গার্ডেনিং এর আনন্দ আরো ভালো হবে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আমরা এবার রেড ড্রাগনটা দেখে নিই। হ্যাঁ হ্যাঁ রেড ড্রাগন যেটা একটা বারো মাসে একটা ভ্যারাইটি,
আচ্ছা, রেড ড্রাগন। আচ্ছা, হংসিয়াং রেড ড্রাগন কি?
হংজিয়াং রেড ড্রাগন।
আচ্ছা,
আমগুলো আর কয়েকদিন আগে ভিডিও করতে হতো, কবে থেকে তোমাকে বলছিলাম।
হংসিয়াং রেড ড্রাগন, এরও কাটলে মধ্যেটা অরেঞ্জ কালার এবং সিড পাতলা, তাই না?
একদম সিট পাতলা, হুম
আচ্ছা কাটো।
দাদা এটাই কিন্তু ফাইবার সেইভাবে নেই, খোসা একদম পাতলা।
কিন্তু খোসা প্রচন্ড পাতলা, একদম পাতলা।
এই দেখুন, মানে উল্টো দিক দেখা যাবে এরকম ভাব।
হ্যাঁ, ভালো আম খুব
হুম,
দারুণ
কোনো কথা হবে না।
একদম। বলি, এই আমটা কিন্তু সুদীপ্ত থোকাতে প্রচুর ধরে আর অজস্র।
হ্যাঁ, প্রচুর ধরে। তোমার কাছে দেখেছি অজস্র
আমার গাছে তো অজস্র ধরেছে, আমারই গাছের।
আঙুরের, আঙুরের মতন থোকা এই হংসিয়াং রেড ড্রাগন, এবং এটারও
হ্যাঁ, তো
বাণিজ্যিকভাবে চাষ করলে
ভালো।
এরও কিন্তু অফ সিজনে ফল আসে, তাই না?
হ্যাঁ, দুবার ধরে
আমি আমি এইটা লাগাবো বলে রেডি হয়ে আছি।
Red dragon.
হংসিয়াং।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে কাটুন
এবার এই হানিডু, হানিডুটা একটু চিনিয়ে দাও বল।
হানিডু, একদম ইউনিক শেপ থাকবে। এই দেখুন, এর এর নিচের দিকটা কোনো কোনোটার সোজা থাকবে, আবার কোনো কোনোটা একটু বাঁকা থাকবে, গায়ে একটু সাদা সাদা ফোঁটা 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 দাগ থাকবে, তাই না?
সোজা থাকে, বাঁকাতে হবে, আর গায়ে একটু সাদা সাদা ফোঁটা দাগ থাকে, দাগ একদম।
আচ্ছা কাটো। এটা হানিডিউ, এবং এটাও বলবো এরও ফলন দুর্দান্ত, প্রচুর ধরে হানিডিউ, তাই না? একদম
যত আম কেটেছি সেরা কালার
একদম অরেঞ্জ, ডিপ অরেঞ্জ। আচ্ছা কাটো। এবং লম্বাটে আম।
একদম।
পৃথিবীতে কত কি আছে, হ্যাঁ, কত বই বৈশিষ্ট্য।
এখনো প্রচুর আম আছে, প্রচুর। আমাদের আমাদের কাছেই প্রচুর আম রয়েছে এখনো, যেগুলো আহ দেখাতে পারছি না, তাই না সত্য?
হ্যাঁ, এখনো প্রচুর আম রয়েছে, এবার আম তো সব একশো এক টাইমে পাকে না।
হ্যাঁ, কড়া মিষ্টি।
হুম, কারাবায়ের মতো মিষ্টি।
হ্যাঁ, মধুর মতো একটা সেন্ট আছে
হুম, এই জন্য এর নাম হানি ডিউ।
এর মধ্যে, ওই জন্য হানিডু বলে এটাকে।
হানি ডিউ খেতে ভালো এবং কড়া মিষ্টি, কড়া মিষ্টির সাথে আম হানি ডিউ, এবং ফাইবার নেই, ফাইবার একদম নেই, প্রচুর ধরে, প্রচুর ধরে।
দারুণ খেতে। আর ধরনও ফাইবার একদম নীল, আর ধরনও হচ্ছে প্রচন্ড, প্রচুর। কিন্তু প্রথম বছর, প্রথম যে ধরনটা আসতে দুটো বছর টাইম লাগবে, সময় লাগবে,
হুম, সময় লাগবে। হানি ডিউ তিন বছর পর থেকে এর ফলন শুরু হবে এবং প্রচুর ফলবে একসাথে, রেগুলার বিয়ারিং আম।
ফলন শুরু হবে, প্রচুর ফলন, রেগুলার বিয়ারিং।
তারপরে কি খাবে?
তারপরে এখনো তো অনেক বাকি রয়েছে, খেয়ে শেষ করতে পারবো?
কাটো।
ইলেভেন সাহেব,
ইলেভেন সাই
এটা হচ্ছে ইলেভেন সাহেব, গাড়িটার সাথে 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 ফোটা থাকে সুন্দর,
ফোটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, রস পড়ছে দেখুন।
যেহেতু প্রচুর রস, যেমন রস তেমন কালার।
ইলেভেন সাই, কাটো, এটাই কাটো।
মাঝখান থেকে কাটি, ভালো আম, সবাই মিলে খাও। আমি একটু দেখে নিই ঠিক আছে কিনা সবকিছু।
এটারও খোসা পাতলা একদম। হুম,
মানে কাকে যে উপরে নামাবো আর কাকে নিচে রাখবো এটা বুঝতে পারছি না।
সেটাই।
এটা সম্পর্কে বাদ থাক, বলতে হবে না, চারা দিতে পারবো না।
প্রচুর।
এটার এটা এটার ফ্লেভারটা আমি বলছি আনারস আনারস টাইপের, হালকা একটা টকের ভাব এর মধ্যে রয়েছে, মিষ্টিটা অনেক বেশি, মিষ্টিটা খুবই ভালো।
হ্যাঁ, অনেক বেশি।
এবং যতগুলো আমি আম খেলাম এখনো পর্যন্ত, এর ফ্লেভারটা আমার কাছে সব থেকে সব থেকে ভালো লেগেছে, সব থেকে ভালো।
সেরা সেরা সেরা।
ইলেভেন সাই বলে পরিচিত, অ্যাকচুয়াল নাম শিশি, শিশি বা জিসি।
জি সি বা শিশি। হুম,
এটা আপনাদের বলবো অবশ্যই আপনাদের কালেকশনে রাখবেন, প্রচুর ধরে, এরও ধরন প্রচুর এবং রেগুলার বিয়ারিং আম, এবং ভীষণ ভালো, ভীষণ।
প্রচুর ধরে একদম।
এই একটা আম যার ফ্লেভার আমার শুধু ফ্লেভারের জন্য আমার বেশি ভালো লাগে, এক্সিলেন্ট।
এটা হচ্ছে ইলেভেন সাই।
আচ্ছা, এটাও ইলেভেন সাই।
কালারটাই অনেক।
এর যা কালার আসে,
দেখুন এর শেপের তারতম্য দেখা যায়, তাই না? কোনো কোনোটা এতটা হয়তো লম্বা হয় না।
হ্যাঁ একদম
এই দেখুন, এই হলো ইলেভেন সাই বা জিসি বা শিশি, এই অবশ্যই কালেকশনে রাখবেন।
ইলেভেন সাই শিশি। আর একটা আম আমরা শেষে দেখবো, এটা অবশ্যই লেট ভ্যারাইটির একটা আম।
লেট ভ্যারাইটি একটা।
এটা হচ্ছে আমাদের ছাট আম বলা যায় আর কি, হ্যাঁ ছোট সাইজ, ওই কারণে আগে পেকে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা লেট ভ্যারাইটি,
এটা কেনসিংটন প্রাইড।
লেট, হ্যাঁ
এই যে এই খাসটা দেখলেই বোঝা যাবে, তাই না?
বোঝা যাবে। হুম,
এটা অস্ট্রেলিয়ার একটি আম, তাই না?
হ্যাঁ
বিখ্যাত আম অস্ট্রেলিয়ার, সারা পৃথিবী বিখ্যাত। আচ্ছা কাটো,
আমি একটু কাটি,
এটা কি কাঁচা অবস্থায় রেখেছিলে?
শুধু আমরা টেস্টটা একটু দেখে নিই। দেখো তো টেস্টটা কেমন। এটা কিন্তু একটা অন্য ফ্লেভারের আম,
অন্য ফ্লেভার, এটা টক মিষ্টি, হ্যাঁ টক মিষ্টি,
টক মিষ্টি।
হালকা টক হালকা মিষ্টি।
হুম,
হ্যাঁ দেখুন এটা টক মিষ্টি, এটা আবার ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
তবে এটা সম্পূর্ণ গাছ পাকলে কেমন টেস্ট হবে সেটা
সেটা আমরা পরে আমরা ফাইনালে দেবো। লেট ভ্যারাইটির আম তো এখনো বলা যাচ্ছে না, এটা ঝরে পড়া আম, যে কারণে
লেট ভ্যারাইটি। এটাও আজকে প্রচুর আম খেলাম, কিছু আম রয়েছে যেগুলো প্রথমবার খেলাম, যেমন গুইফি ভালো লেগেছে এটা, কারাবাও এটাও আমার ভালো লেগেছে, আর নাম ডকমাই টেস্ট তো অতুলনীয়, এবং জিসি বা ইলেভেন সাই এটা তো বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর।
একদম।
আমি এক বছর ধরে, লাস্ট এক বছর লাস্ট ইয়ারে এসেও খেয়েছিলাম, তখন থেকে গলা ফাটাই যে জিসিটা বেস্ট ভ্যারাইটি, জিসিটা সেরা ভ্যারাইটি, দেখতে ভালো, ফলন ভালো, খেতে ভালো, তাই না?
হ্যাঁ সেরা আম, খেতে ভালো একদম।
আর ব্যানানা ম্যাঙ্গো তো সত্যি এর কোনো তুলনা হয় না, হাড়ি ভাঙা, ভীষণ সুন্দর। দাদা এই সমস্ত কিছু চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, সব চারা, সব চারা অ্যাভেলেবেল আছে, সব রকম চারা।
সব চারা রয়েছে, ছোট চারা বড় চারা সব রয়েছে। কত থেকে দাম শুরু, কত গিয়ে শেষ?
একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে চারা আছে, তিন চারশোর মধ্যে সাইজ অনুযায়ী।
আচ্ছা, একশো থেকে তিন চারশো সাইজ অনুযায়ী এবং ভ্যারাইটি অনুযায়ী।
একদম
যেমন ইলেভেন সাইজের যে দাম হবে ব্যানানার কিন্তু তার তুলনায় অনেকটা কম হবে, পাঁচশো টাকা রেট আছে।
একদম। ইলেভেন সেটা বেশি আছে, পাঁচশো টাকা রেট আছে।
আচ্ছা, আর দাদা আম ছাড়াও সমস্ত লেবু এবং অন্যান্য ফলের কালেকশন রয়েছে।
সবই কালেকশন এরকম ইউনিক।
আচ্ছা দাদা, কিভাবে আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আরেকবার।
শিয়ালদা থেকে গেদে লোকাল বা রানাঘাট থেকে গেদে লোকাল ধরতে হবে, ধরে মাঝদিয়া নামতে হবে। কৃষ্ণনগর থেকে বাস লাইনে আসতে হলে বাসে করে মাঝদিয়ার বাস ধরতে হবে, ধরে মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে খালবলিয়া অনন্যা নার্সারি যাবো। আর ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two.
তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
সবাইকে নমস্কার, ভালো থাকবেন।